দুজন এখানে না দেখলে
শুভরাত্রি বন্ধুরা।
এনে তো আরো আগে
এখানে কি বলে সরা পিঠে, সরা পিঠে হচ্ছে। তো সরা পিঠে হচ্ছে বলে চলে এলাম বাইরে উনুনের মধ্যে। উনুনের মধ্যে সরা পিঠে করছে আমার শাশুড়ি মা আর মাইমা, দুজনে মিলে সরা পিঠে করছে। তো চলুন আপনাদের সরা পিঠে দেখাই। আমাদের এখানে সরা পিঠা হবে, তাই এখানে সরা বসানো হয়েছে উনানে, বাইরের উনুনে। আর এটা এখন গরম হবে, গরম হওয়ার পর দেওয়া হবে। আর এখানে নেওয়া হয়েছে তেল, আর এখানে চালের গুঁড়ো। এই যে ব্যাটারগুলো দেওয়া হচ্ছে, কি সুন্দর করে ব্যাটারগুলো দেওয়া হয়, আর ঢেকে রাখার পরে বেশ সুন্দর উঠে পড়ে, দারুণ লাগে কিন্তু। এই যে ঢাকা দিয়ে দেওয়া হলো, এবার এই আগুনে হতে থাকবে, এই আছে আছে আগুনে না, এই আছে হতে থাকবে।
এবার নামান।
এই হলো সরা পিঠে, সরা পিঠের এটা হলো ব্যাটার, আর ওগুলো সরা পিঠে হয়ে গেছে। আর এই যে গরম গরম সরা পিঠে হচ্ছে, যেটা এটাকে কি বলে খুন্তি না, এটাকে কি বলে কাঁচি, কাঁচি পোড়া, যাই হোক হেসো পোড়া একটা কিছু হবে, ওই যাই হোক পোড়া টোড়া দিয়ে আর কি খুচিয়ে খুচিয়ে আর কি তোলা হচ্ছে।
কাঁচি পোড়া, কাঁচি পোড়া, কাঁচি
আর এটা হলো উনুনে, বেশ শীতকালে এই উনুনটা আমাদের করা হয়, আর গরমকালে আবার থাকে না উনুন।
বন্ধ করে দিই।
হ্যাঁ, গরমে শীতে বেশ ঠান্ডার মধ্যে বসে, রোদের মধ্যে বসে, হ্যাঁ ঠ্যাং ছড়িয়ে পা ছড়িয়ে আর কি পিকনিক করা যায়, রান্না করা যায়, বেশ ভালো হয়। এই যে মায়মা করছে, এই যে আমার শাশুড়ি মা দুজনে মিলে করছে, আর আমি দেখছি আর খাবো। আমার হাজবেন্ড এখনো আসেনি, আমার হাজবেন্ড খেতে ভীষণ ভীষণ ভালোবাসে, এখনো পর্যন্ত আসেনি।
জিভের নাল পড়ে যাচ্ছে।
এই যে গরম, বা গরম একটা নিয়ে আপনাদের দেখাচ্ছি যে ভীষণ সফট হয়েছে, কিন্তু ভীষণ সফট, আর গরম গরম গুড় দিয়ে, বেশ ঝোলা গুড় দিয়ে দারুণ লাগবে কিন্তু খেতে। তো কে কে খাবেন, কার কার খাওয়ার ইচ্ছে হচ্ছে চলে আসুন, চট জলদি চলে আসুন, না হলে কিন্তু ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। দারুণ পিঠে, আর এই স্বাদের ভাগ হবে না, চলে আসুন। পিঠে হয়ে গেছে, আমি নিয়ে ঘরে চলে এলাম। ঘরে চলে এলাম তার কারণ সাজিয়ে গুছিয়ে একটু তৃপ্তি সহকারে খাবো বলে। সরা পিঠের সবচেয়ে মজা হলো উনুন পাড়ে বসে ঝোলা গুড় দিয়ে, মানে খেজুরের গুড় দিয়ে বসে বসে খাওয়া। কিন্তু কি করব, ওখানে তো লাইটের ব্যবস্থাটা একটু কম ছিল, লাইটটা কম থাকায় ঠিকঠাক মতো আপনাদের দেখাতে পারছিলাম না। তাই যেই পিঠেগুলো কমপ্লিট হলো আমি তো ঘরে নিয়ে চলে এলাম, আর সাজিয়ে গুছিয়ে বসে পড়লাম পিঠে খাওয়ার জন্য। পিঠেটা টেস্ট করে দেখি দারুণ দারুণ টেস্ট হয়েছে।
মকর সংক্রান্তির দোরগোড়ায় আমার সকল বন্ধুদের জন্য রইল মকর সংক্রান্তির আগাম শুভেচ্ছা। তো আপনাদের বাড়িতে পিঠে হচ্ছে তো? আমার বাড়িতে কিন্তু পিঠে হচ্ছে। আজকের মতো এইটুকুই, সবাই ভালো থাকবেন।